ওরা কিন্তু এই রাস্তা, এই ওভারব্রিজের উপরে বা রাস্তাঘাটে এইভাবে কিন্তু ওরা আসলে থাকে। এখানে কিন্তু থাকা অনেক কষ্ট, বুঝছেন? আর খাওয়া দাওয়াও অনেক কষ্ট, কারণ এই দেখেন সকালে খাওয়া দাওয়া করে নাই, আর দুপুরবেলা ওরা খাওয়া দাওয়া করতে হচ্ছে রুটি কলা, তাও মানুষের থেকে ভিক্ষা করে বা মানুষ থেকে সাহায্য চায়। অনেকজনই কিন্তু আসলে চায়, কিন্তু অনেকজনই দেয় না, অনেকজনই দেয় না। আর কিছু লোকে যারা ময় হয় তারা দেয়। এভাবে কিন্তু ওরা ওদের জীবন যাপন চলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আছি হচ্ছে বিমানবন্দর, দেখতে পাচ্ছেন এয়ারপোর্টে, এই যে ওভারব্রিজের উপরে। এখানে দেখতে পাচ্ছেন এই যে পথ শিশু, এরা এখানে থাকে। এই দেখেন এখানে কিন্তু ওরা থাকে। এই দেখেন কিভাবে শুয়ে আছে একদম রাস্তার পাশে, কিন্তু ওরা এভাবে শুয়ে থাকে সব সময়। আর ওদের এই যে আমি চুল কেটে দিলাম, প্লাস হচ্ছে ওদের জীবনের যে বাস্তব জীবন গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আমি মোহাম্মদ রাজু। প্রতিনিয়ত আমাকে অবশ্যই আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা যদি সাপোর্ট করেন আমি এদের পাশে দাঁড়াতে পারবো। এই যে আমি মেশিন নিয়ে আসছি, দেখেন মেশিন কিনে নিয়ে আসছি, পরে ওদের চুল কেটে দিলাম। পরে এই যে ছোট ভাই বলে ও পারে, পরে ও আমাকে হেল্প করতেছে, এই যে চুলগুলা কাটে দিতেছে। এই ছোট ভাই, তুমি তো সেলুনের দোকানে পারো, তুমিও তো এর রাস্তায় থাকো না? হ্যাঁ, তোমার দোকান আছে?
না না, আমার দোকান আছে। শরবতের।
তুমি শরবতের দোকান আছে? ও, তাহলে তুমি এই শরবতের ব্যবসা করো।
ওই যে আমার দোকান।
তাই তাহলে আমাদের কি শরবত খাইবা না ফিরি ফিরি আজকে আমারে খাইবা?
হ্যাঁ।
যাক, এই যে তুমি অনেক সুন্দর কাম করতেছো। ও আমার অনেক কটা ভিডিও কিন্তু ধরে দিছে, ঠিক আছে, ওকে অসংখ্য ধন্যবাদ। আর ওই যে পাশে চুল, ওদের চুলও কেটে দিতেছে যে আমার মেশিন দিয়ে, দেখছেন আমার মেশিন দিয়ে কিন্তু ওদের চুলও কেটে দিতেছে। এই দেখেন, এই তুমি তো অনেক সুন্দর করে কাটতে পারো, অনেক সুন্দর হয়েছে। এই যে এখানে কেটে দিও, ঠিক আছে। আসলে আমি এর আগে এই যে এই যে এই যে এই যে এখানে যে বাস আছে, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল। তোমার নাম কি আজিম না? এই যে সেই আজিম, এই আজিমের ভিডিও করছিলাম আমি মনে হয় 2-3 মাস আগে, না 2-3 মাস আগে। ওর এই পাও দিয়ে ও হাঁটতে পারে নাই, ওরে খাওয়ার জন্য পরে 100 টাকা দিছিলাম আমি। ওর এই পাওটা বিশ্বাস করেন এমন অবস্থা হয়ে গেছিল, এখানে ফুইলা একটু ভেঙে গেছিল। এই দেখেন, এই যে এখনো ভাঙা আছে, হ্যাঁ এখনো ভাঙা আছে, মানে হালকা অল্প একটু, মানে এই যে গাড়ি পারাপার হতে গেলে এই অ্যাক্সিডেন্ট হয়ে পরে গাড়ি বাসের তলে পড়ছিল, বাসের চাকার তলে পড়ছিল, মাইক্রোর তলে পড়ছিল না?
হ্যাঁ।
আচ্ছা আজিম, তোমার দেশের বাড়ি কোথায় যেন আমার খেয়াল নাই ভাই, আবার বলো।
আমার হলো
বা শহরে মানে বাসা হলো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আর তোমার আব্বু আম্মু নাই?
সবই আছে, কিন্তু বাপ মা দেয় না, আমার ফুফু আমার দেয়।
বাপ মা দেখে না? কে বাপ মা দেখেন না? দেখার কারণ কি? ওর ফুপু দেখে, ওর বাবা মা দেখে না, ওর ফুপু দেখে। আসলে না দেখার কারণ কি বলতো? দুজন কি বিয়ে শাদী করে আলাদা হয়েছে নাকি?
এরা করতে পারি না, কিন্তু আমার আপন মা আমার দেখতে চায় না। পরে আমার ফুফু আমার ছোটবেলাতে আমার পালে।
তোমার ফুপু ছোটবেলাতে পারে না, পালে। পরে তোমার ফুপুর কাছ থেকে তুমি রাগ করে চলে আসো।
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন, তারপর রাগ করে চলে আসে, এই পথে এইভাবে জীবন যাপন করতেছো। হ্যাঁ, আসলে কষ্ট না অনেক ভাই এখানে থাকা।
জি।
তো তোমার চুল কাটবা না? তোমার চুল তো অনেক বড় বড় হয়ে গেছে, কাটবা না নাজিম? আজিম কাটবা? হয়েছে, কাটিং হয়েছে। হ্যাঁ, এই যে ওর কাটিং করে দিলে এই সিস্টেম। ও সে হয়েছে, যাক, এখন ভালো লাগতেছে না? বাতাস লাগে। এই যে কিসে, যাক, যাই হয়েছে অনেক ভালো হয়েছে। কারণ আসলে তুমি কাটবা না ছোট ভাই?
সুন্দর করে কয়ে তোমার
হ্যাঁ, থাক, জোর করে কাটে না, কারো জোর করে, হ্যাঁ জোর করে কাটো না। আসলে জোর করে কারোটা কাটে দিও না, জোর করে কারোটা কাটো না। ছোট ভাই এখানে আসো, তোমার নাম কি বলো?
আমার নাম আকিব।
হ্যাঁ, আকিব।
আকিব।
তোমার আব্বু আম্মু নাই?
আমার মা নাই, বাপ আছে।
জোরে বলো, জোরে জোরে কথা বলো।
আমার মা নাই, বাপ আছে।
মা নাই, বাবা আছে।
হ্যাঁ, মা মরে গেছে,
মা কি হয়েছে বলো? মা মরে গেছে। কিভাবে মারা গেছে?
ব্লাড ক্যান্সারের রোগী।
বিরাট ক্যান্সার হয়ে মারা গেছে। পরে তোমার আব্বু আম্মু দেখাশোনা করে না?
হ্যাঁ,
তোমার দাদিরা দেখাশোনা করে না তোমার?
আমার বাপের কাছে আমি যাই না।
কে যাও না কে? তোমার মা নিয়ে আসছে না? আসলে দেখেন, যে কোনো একটা স্বামী স্ত্রী যদি রাগারাগি হয়, পরে কিন্তু মা সন্তানকে নিয়ে বাবার নানির বাড়ি চলে যায়। সন্তানগুলা নানির বাড়ি যাওয়ার কারণে আসলে মা চাকরিতে ঢোকে বা বিভিন্ন কথাবার্তা শুনে কিন্তু আসলে ঠিক মতন ওদের আসলে জোগাড়পাতি করতে পারে না। এর জন্য কিন্তু আসলে ওরা এই অবস্থায় এইভাবে জীবনযাপন ওদের পরে রাস্তায় ওরা চলে আসে। আসলে বিশেষ করে মার কারণে কিন্তু ছেলে মেয়ে বেশি হয়। অনেকেই স্বামী স্ত্রী রাগারাগি হতেই পারে, পরে ফুট করে রাগারাগি করে মনে করেন যে বাবার বাড়ি চলে যায়, আসে না, ফোন দিলেও বা আনতে চাইলেও আনে না। আর না আনার কারণে আসলে আসার কারণে এইসব ছেলে মেয়ে যারা থাকে তারা কিন্তু এই যে এইভাবে মার কাছ থেকে কিছুদিন পরে মা অবহেলাও করে বা ঠিক মতন টাকা পয়সা চালিয়ে দেয় না বা ঠিক মতন লেখাপড়া করাতে পারে না। পরে পোলাপানের সাথে চলাফেরা করতে করতে train rail স্টেশনে আসতে আসতে পরে এরা এরকম পথ শিশু হয়ে যায়। ঠিক আছে, তারপরে আচ্ছা, তারপরে তুমি এই যে খেতা কে গায়ে দিছো, তোমার গায়ে কি জ্বর অনেক নাকি? হ্যাঁ, খেতা খেতা রাতে শুয়ে থাকো না এই খেতা গায়ে দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
আশুগঞ্জ বানবাড়িয়া।
আশুগঞ্জ বামনবাড়িয়া। ওর হলো দেশের বাড়ি আশুগঞ্জ বামনবাড়িয়া। এই আমার আবার চুল কাটা মেশিনটা নিয়ে যাও না, নাহলে কিন্তু আমি আবার নিয়ে যাইতে পারবো না, ঠিক আছে ছোট ভাই? ঠিক আছে। আর তুমি সকালে খাওয়া দাওয়া করছো?
না।
হ্যাঁ, খাও নাই?
না,
দুপুরে খাইছো? সত্যি কথা বলো।
দুপুরে রুটি কলা খাইছি।
হ্যাঁ, রুটি কলা খাইছো। তুমি কি মানুষের দিকে হাত টাকা ভিক্ষা চাও নাকি বোতল টুকাও বলো?
এই বোতল মতল ভিক্ষা এইগুলো।
বোতল মোতল ভাঙ্গারি ভাঙ্গারি টুকাও না?
হ্যাঁ,
আচ্ছা, মনে চায় না তোমার বাবা মার কাছে যাও তুমি? মনে চায়? কতদিন ধরে এই রাস্তায় থাকো বলো তো?
অনেক দিন ধরে।
কতদিন ধরে বলো?
আমার এটা অনুমান নাই।
অনুমান নাই না? অনেকদিন ধরে এই রাস্তায় থাকো। আসলে এই রাস্তার জীবন অনেক কষ্ট না? এই যে ঘুমানো রাস্তা, এখানে এই যে এইভাবে ঘুমানো অনেক কষ্ট কিন্তু। এই দেখেন ওরা কিন্তু এই রাস্তা, এই ওভারব্রিজের উপরে বা রাস্তাঘাটে এইভাবে কিন্তু ওরা আসলে থাকে। এখানে কিন্তু থাকা অনেক কষ্ট, বুঝছেন? আর খাওয়া দাওয়াও অনেক কষ্ট, কারণ এই দেখেন সকালে খাওয়া দাওয়া করে নাই, আর দুপুরবেলা ওরা খাওয়া দাওয়া করতে হচ্ছে রুটি কলা, তাও মানুষের থেকে ভিক্ষা করে বা মানুষ থেকে সাহায্য চায়। অনেকজনই কিন্তু আসলে চায়, কিন্তু অনেকজনই দেয় না, অনেকজনই দেয় না। আর কিছু লোকে যারা ময় হয় তারা দেয়। এভাবে কিন্তু ওরা ওদের জীবন যাপন চলে। আচ্ছা, এখন কি তুমি তোমার ফ্যামিলির লোকজন বা আত্মীয় স্বজন তোমার যদি বাড়িতে নিতে চায়, তুমি যাইবা না?
ও,
যাইবা? তাহলে তোমার হচ্ছে নাম বলো, তোমার নাম কি? আমার এই ভিডিওটি আসলে আপনারা খুব দ্রুত পরিমাণ শেয়ার করবেন এবং আসলে যারা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফলো করে আমাদের সাথে থাকবেন।
আমার নাম
আর ও যেন ওর পরিবারের কাছে খুঁজে পরিবার যেন খুঁজে পায় ওর, সবাই এর জন্য ওর জন্য আসলে ওরা দোয়া করবেন। আর যারা দেখতেছেন ওর বাড়ির কাছে আশেপাশের লোক, ওর পরিবারের যেন আপনারা খোঁজ দিতে পারেন। ওর হচ্ছে, তোমার নাম কি? ঠিক, আপনারা মনোযোগ সহকারে ওর ঠিকানাটা বা ওর বাবার নাম ঠিকানাটা একটু ভালো করে শোনেন।
আকিব।
নাম কি বললা?
আমার নাম আকিব।
আকিব। আর তোমার আব্বুর নাম?
আক্তার হোসেন।
আক্তার হোসেন। তোমার আম্মুর নাম?
আমার মার নাম খালেদা।
হ্যাঁ, খালেদা।
খালেদা।
আর তোমার দাদার নাম?
দাদার নাম জুবাইদা। দা।
জুবাইদার। জুবাইদার না? আর তোমার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম আড়াইশিতা, আশুগঞ্জ আড়াইশিতা।
হ্যাঁ, আশুগঞ্জ।
আশুগঞ্জ
আড়াইশিতা,
আড়াইসিতা। আর থানা?
থানা আশুগঞ্জে, বানবাড়িয়া জেলা।
থানা আশুগঞ্জ, আর হচ্ছে বামনবাড়িয়া জেলা। অবশ্যই আপনারা ওর পরিবারের কাছে যেন ও খুঁজে পায়, দ্রুত ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ওর পরিবার যেন ওরে খুঁজে পায়। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
সবাই সাপোর্ট করবেন, সবাইকে বলো যে ভাইকে সবাই সাপোর্ট করবেন।
ভাইকে সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার সবই করবেন,
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ হাফেজ,
কপি লিংক দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তোমার চুল কাটা হয়েছে? এ আমার মেশিন কো? এ ভাই আমার ভয় লেগে গেছে ভাই, আমার লয়ে গেলে পরে আমি আবার চুল কাটবো কিভাবে? হ্যাঁ ঠিক না? চুল কাটছো তুমি? দেখো দেখো, না থাকে, চুল কাটা হয়েছে, সুন্দর হয়েছে। এই যে থাক, যেভাবে হয়েছে অনেক ভালোই হয়েছে, এই যে অনেক সুন্দর হয়েছে। আমি এই মেশিনটা একটু ঝাড়া দাও, এই মেশিন দিয়ে আমি কিন্তু তোমাদের চুল টুল কাটে, ঠিক আছে? চাল দিয়ে নিয়ে আসে। তুমি কি কথা বলবা কিছু? আচ্ছা তোমার কথাটাও আমি শুনবো সবার থেকে, ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা, নাম ঠিকানা বলতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে।